হ্যালো বন্ধুরা, ফাইনালি কিন্তু 1 তারিখের নতুন ক্যারাম পাস তাদের সার্ভার অ্যাড করে দিয়েছে। তো এবার 1 তারিখ যে নতুন ক্যারাম পাস আসবে সেটার নাম হচ্ছে হাইস্ট গেটওয়ে। এবারের নতুন ক্যারাম পাসটা খুবই চমৎকার, অস্থির একটা লোক, ইমোজি, ফ্রেম, অ্যাভাটার সবগুলোই কিন্তু সুন্দর, ঠিক আছে। তো এটা 1 তারিখ ভোর 6টা বাজে আপনারা কিনতে পারবেন। যারা কিনবেন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমেই যেই ইমোজিটা দেখতে পাচ্ছেন, ইমোজিটা কিন্তু প্রথমটাই কিন্তু চমৎকার, প্রথম ইমোজিটাই কিন্তু আকর্ষণীয় একটা ইমোজি দিছে।
তারপরে আপনার দ্বিতীয়ত আছে অ্যাভাটার। তো এবারের অ্যাভাটারগুলো কিন্তু সব সিজন থেকে মোটামুটি ভালো লাগতেছে, অ্যাভাটারগুলো মোটামুটি সুন্দর আসতেছে, ঠিক আছে। তারপরে সবার আকর্ষণীয় হয়েছে যে আপনার ক্যাম্পাসের ভিতরে ফ্রেম। তো এবারের ফ্রেমটা কিন্তু খুবই একটা চমৎকার লুক, সেটা আপনারা দেখতে পাচ্তেছেন। মানে ফ্রেমটা জাস্ট মন কেড়ে নেওয়ার মতো একটা অবস্থা, খুবই দারুণ লাগছে ফ্রেমটা, ঠিক আছে। তো আশা করি আপনাদের থেকে ভালো লাগবে, ঠিক আছে। তো দেন তারপরে আছে অ্যাভাটার, সরি ইমোজি। তো এবারের ইমোজিগুলো কিন্তু আগেই বলছি খুবই চমৎকার। সো এটা দেখেন যে ডলার নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো ইমোজিগুলো কিন্তু খুবই চমৎকার লাগছে আমার থেকে। ধন্যবাদ মিনি ক্লিক এটার জন্য। তো লাস্টে যে ইমোজিটা আছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, সে ওই যে তীর মারলে প্রতিরোধ ব্যাক করে এরকম আর কি, খুবই চমৎকার। মানে ইমোজিগুলো জাস্ট অস্থির একটা অবস্থা, মন কেড়ে নেওয়ার মতো অবস্থা। দেন সবার লাস্টে আছে অ্যাভাটার, তারপরে আছে যে আপনার ট্রায়ালস। তবে এবার টাইলসটা ফ্রেমটা কিন্তু অস্থির, এবার টাইলসটাও কিন্তু সুন্দর, হালকা লাল কালারের মতো, ওই ক্রিকেট বলের মতো, ঠিক আছে, খুবই চমৎকার। তো আপনারা দেখতেছেন এই স্টিকারের সাথে কিন্তু এই টাইলসটা খুবই মানাইছে। তো এবারে টাইলসটা কিন্তু খুবই চমৎকার, ফ্রেমটাও চমৎকার। তো আপনারা আশা করি এবার ক্যারাম পাসটা নিয়ে নেবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর আপনারা একটা ক্যারাম পাস কিনলে লস নাই, অল্প টাকার ভিতরে আপনারা কিন্তু অনেক কিছু পাইতেছেন। একটা স্টিকার পাইতেছেন খেলার জন্য, একটা ফ্রেম পাইতেছেন আপনার প্রোফাইলটা সুন্দর করার জন্য, একটা ট্রায়ালস পাইতেছেন আপনার ওই স্টিকের নিচে নিচে দৌড়া, এটা একটা সুন্দরের জন্য, স্পিড বাড়ানোর জন্য। তারপরে কয়েন পাইতেছেন, ডায়মন্ড পাইতেছেন, বক্স পাইতেছেন, বক্স থেকে অনেকগুলা স্ট্রাইকার পাইতেছেন, তারপর গ্র্যান্ড মাস্টার চেস্ট পাইতেছেন। গ্র্যান্ড মাস্টার চেস্ট থেকে কিন্তু অনেক ভালো ভালো লিজেন্ডারি স্ট্রাইকার আপনারা পাবেন। তো আজকের গ্র্যান্ড মাস্টার চেস্ট আমি এই যে এই ক্যারাম পাসের ভিতরে যেগুলো ওপেন করছি সেগুলো থেকে কিন্তু ভালো ভালো স্ট্রাইকার পাইছি। আপনারা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো সব মিলিয়ে ক্যারাম পাস কিনলে আপনাদের লস নেই। আশা করি আপনারা এবারে ক্যারাম পাসটা কিনবেন। আর আপনাদের থেকে এই ক্যারাম পাসটা কীরকম লাগছে সেটাও কিন্তু অবশ্যই comment করে জানাবেন, ঠিক আছে। আর একটা দ্বিতীয় কথা হচ্ছে, আগে আপনারা যারা ক্যারাম পাস 100 টাকা, 120 টাকা, 150 টাকা কিনছেন, ওই ট্রিক্সগুলো ভ্যান হয়ে গেছে, কোম্পানি টের পেয়ে গেছে, তো ভ্যান করে দিছে, ওটা কম দামে কিনা যেত। তো এখন অবশ্যই ক্যারাম পাসের দাম একটু বেশি, তো আপনারা সেটা একটু মাথায় রাখবেন। আমার পুরান কাস্টমার যারা আছে তারা কিন্তু হুট করে টাকা পাঠায় দেয়, টাকা পাঠিয়ে দিয়ে বলতে যে ক্যারাম পাস দেন। তো আসলে এবার একটু দাম জিগাই নেবেন, কারণ যেহেতু দাম বাড়ছে, ঠিক আছে। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।